শেরপুরে ইউনাইটেড হাসপাতাল থেকে কন্যা শিশু চুরি। শেরপুর জেলা থেকে মোহাম্মদ মাকসুদুর রহমান রোমানের ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। শেরপুর পৌর এলাকার বটতলাস্থ বেসরকারি ইউনাইটেড হাসপাতাল থেকে তিন দিন বয়সী এক কন্যা শিশু চুরির ঘটনায় তোলপাড় শুরু হয়েছে। আর এই ঘটনায় শিশুটির পিতামাতা হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলাকে দায়ী করে আইনগত ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। ভুক্তভোগী শিশুর পরিবার সূত্রে জানা গেছে, পৌর এলাকার চাপাতলি মহল্লার গোস্ত ব্যবসায়ী মোহাম্মদ ফিরোজ মিয়ার স্ত্রীকে সিজারিয়ান অপারেশন করার জন্য পঁচিশ জুন বুধবার বিকেলে ওই হাসপাতালে ভর্তি করা হয় এবং যথারীতি ওই রাতে ফিরোজ মিয়ার স্ত্রী আবেদা সিজারের মাধ্যমে একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দেন। তিনি বলেন যে সকালে তিনি বাথরুম করতে গিয়ে বাচ্চাটিকে বিছানায় রেখে যান, এসে দেখেন শিশুটি আর বিছানায় নেই এবং একই সময় অন্য স্বজনরা বাইরে থাকার সুযোগে এক মহিলা বোরকা পরে নবজাতক শিশুটিকে নিয়ে পলায়ন করে। পরে অনেক খোঁজাখুঁজির পরে সন্ধান পাওয়া যায়। শিশুটির মা ঘটনার পর ওই কক্ষের সামনে সিসিটিভি ফুটেজ সম্পর্কে জানতে চাইলে হাসপাতাল কর্তৃপক্ষ সিসিটিভি ক্যামেরাটি নষ্ট বলে জানান। এ ঘটনায় ভুক্তভোগী পরিবারের সন্দেহ আরও বেড়ে যায়। তারা অভিযোগ করেন, এ ঘটনার সাথে হাসপাতাল কর্তৃপক্ষের যোগসাজশ রয়েছে। পরে বাইরে একটি সিসি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা করে দেখা যায়, বোরকা পরিহিত এক মহিলা শিশুটিকে নিয়ে দ্রুত স্থান ত্যাগ করছে। এ ঘটনার পর শিশুটির মা বাবা হাসপাতালে তীব্র আর্তনাদ করতে দেখা যায়। পরে শিশুটির পিতা ফিরোজ মিয়া জানান, হাসপাতাল কর্তৃপক্ষ আমার মেয়েকে উদ্ধারের ব্যবস্থা না করলে আমি আইনগত পদক্ষেপ নেব। এ ঘটনায় হাসপাতালের পরিচালক দিদারুর রহমান দিদার জানান, অজ্ঞাতনামা মহিলাটি তাদের রুমে অবস্থান করছে এরকম কোনো অভিযোগ তারা আমাদের কাছে করেননি। তবে এ ঘটনায় আমরা আইনগত ব্যবস্থা নেব। এ ঘটনায় শেরপুর জেলা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমান ভূঁইয়া এবং শেরপুর সদর থানার officer in charge O C Mohammad Jubaidul Alam ঘটনাস্থল পরিদর্শন করেন। তারা বলেন, তদন্ত করে আইনের প্রক্রিয়ায় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এক ঘন্টা হয়ে গেছে গা, বিচাইছি পাই না।
কেন আমরা টাকা দিয়ে যদি নিরাপত্তা যদি না পাই তাহলে ইনো আসার প্রয়োজন কি? আমরা আমরা কেন প্রয়োজন? আমরা যদি নিরাপত্তা না দেন, আমরা যদি আপনারা যদি আমরা সমাধান না করেন, তাহলে আমরা টাকা দিয়ে কেন আমরা আপনার এখানে আসবো? আমরা এটাই আমার চাওয়া। আমাদের বাচ্চা এক ঘন্টার ভিতরে আমরা চাই।
রুমে নিয়ে খালা সবাই দেন তো। পুশ বেডে নিয়ে যা, পুশ বেডে নিয়ে যা। আয় খালা, পুশ বেডে নিয়ে দেন।
তাড়াতাড়ি নিউজ করুন।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটাই করবেন, বিচারের কথাটা করবেন। ওদিকে ওদিকে ওদিকে।
বিচার দান না, বাচ্চা চাইছে, বাচ্চা নিয়ে দিব। সিসি ক্যামেরা হচ্ছে। নিশ্চয় আমার জড়িত।